Star Jalsha য় এখন ভ্যালেন্টাইন্স উইক। এবারের ভ্যালেন্টাইন্স ডেতে সূর্য এবং দীপার জীবন কেমন কাটবে, অনেকেই এই বিষয়ে কৌতূহলী। দীপা এবং সূর্য কার সঙ্গে এই ভ্যালেন্টাইন ডে কাটাবে? অনুরাগের ছোঁয়ায় আসছে নতুন মোড়। সূর্য আর দীপার জীবন কোন খাতে বয়ে যায় এখন সেটাই দেখার। হাজারো ঝামেলার পর যখন মিশকা ধরা পড়ে, সকলেই ভেবেছিলেন এবার হয়তো সূর্য দীপা এক হবে, কিন্তু সেটা হয়নি। সব ত্যাগ করে সূর্য বেপাত্তা হয়ে গিয়েছে। এদিকে মৃত্যুর মুখ থেকে মেয়ে রূপাকে বাঁচাতে হন্য হয়ে ঘুরছে দীপা। সেনগুপ্ত পরিবারও দীপাকে টাকা দিতে অস্বীকার করে। এসবের মাঝেই আবার হাজির হয়েছে ভ্যালেন্টাইনের স্পেশাল পর্বের ঝলক। মায়ের জন্য সারপ্রাইজ হিসেবে ঘর সাজিয়ে তোলে ছোট্ট সোনা ও রূপা। মা জিজ্ঞেস করতেই তারা জানিয়ে দেয় এসব কিন্তু তারা নয়, বরং করেছে অর্জুন। অর্জুন নিজেও ঘাবড়ে যায় এসব শুনে। দীপাকে ভালোবাসে অর্জুন, সে কথা অবশ্য দীপাও জানে। ভ্যালেন্টাইন ডেতে কাছাকাছি আসবে অর্জুন দীপা। আসলে রূপা চায় তার মৃত্যুর আগে তার মা যেন অর্জুনকে বিয়ে করে। কাছাকাছি আসে তারা। সোনা রূপা এখন চায় অর্জুন যেন দীপার দায়িত্ব নেয়। সেই মতোই তারা প্ল্যান করেছে দুজনকে এক করার জন্য। জলসার প্রকাশিত একটি প্রোমোতে দেখা যাচ্ছে সূর্যর জীবনেও নতুন নারীর প্রবেশ হয়ে গিয়েছে। তাকে গোলাপ দিয়ে ভ্যালেন্টাইন ডের দিন কফি ডেটে ডাকছে মেয়েটি। হতে চলেছে অনুরাগের ছোঁয়ায় ধামাকাদার পর্ব। এদিকে রোমান্টিকভাবে ঘর সাজিয়ে সোনারূপও সেটার দায় তুলে দেয় অর্জুনের ঘাড়ে। রূপার ইচ্ছে সে তার মাকে অর্জুনের সঙ্গে বিয়ে দিতে চায়। শেষ পর্যন্ত মেয়ের সেই ইচ্ছের মান রাখতে পারবে দীপা? তবে কি সূর্য দীপার জীবন আলাদা হয়ে যাবে? ভিন্ন মনের মানুষের সাথেই শুরু হবে আগামী জীবন? এমন হাজারো প্রশ্ন ঘুরছে দর্শকদের মনে। আবার অনেকের ধারণা শেষমেশ সূর্য দীপা ঠিক এক হবে। এখন কোনটা হবে সেটা আগামী দিনেই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া একটা সময় টিআরপি টপার ছিল, লাগাতার এক নম্বর পজিশন ধরে রাখত। এখন সেই জায়গা থেকে অনেকটা সরলেও সেরা দশে আছে এই মেগা। বর্তমানে ধারাবাহিক সম্পর্কে দর্শকদের অনেকেরই মত, ভালো serial কিভাবে খারাপ হতে হয় সেটা অনুরাগের ছোঁয়া দেখে শেখা উচিত। তবে এত কিছুর পরও টিআরপি তালিকায় সেরা পাঁচের মধ্যেই রয়েছে মেগাটি। তবে আবার সব মিলিয়ে বলা যায় এবারের ভ্যালেন্টাইন ডে সূর্য ও দীপার একটু অন্যরকমভাবেই কাটবে। Bureau report, cine Chakkar.